পাহাড়টা ঘেঁষে যখন দাঁড়াবেন, তখন ভেতরে কিন্তু আগুনের একটা ভূত ভূত একটা শব্দ কিন্তু শোনা যায়। এখন আমরা গুরুধুনিতে আগুন জ্বালানোর চেষ্টা করছি, কারণ 2 দিন আগে বৃষ্টি হওয়াতে আগুনটা নিভে গিয়েছে। আমরা কিশোরকে উপরে তুলে দিয়েছি, সে চেষ্টা করবে যে আগুন জ্বালানোর জন্যে। আমাদের কিশোর অনবরত চেষ্টা করে যাচ্ছে যে, যে মূল জায়গাটির মধ্যে আগুন জ্বলতো সবসময়, সেই জায়গাটিতে পুনরায় আগুন জ্বালানোর জন্যে। বর্তমানে যে জায়গাটিতে আগুন জ্বলছে, ওই জায়গা থেকে আগুন নিয়ে ওই জায়গাটিতে, মূল জায়গাটিতে আগুন জ্বালানোর চেষ্টা চলছে। এই সম্পূর্ণ পাহাড়ে কিন্তু একটা সময় আগুন জ্বলতো, সম্পূর্ণ পাহাড়ে জ্বলতো। জ্বলতেছে আর কিন্তু।
এটা ভিতরে, ভিতরে। ভিতরে তোর আগুনটা।